হ্যালো পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে গিয়েছিলাম আজকে ঢাকা নিউমার্কেটে কিছু জিনিসপত্র কেনার জন্য। তো নিউমার্কেটে তো প্রচুর ভিড়, যারা ঢাকায় থাকেন নিউমার্কেটে যান তারা জানেন। তো সেখানে ভিডিও ক্যাপচার করা অনেক টাফ, বিশেষ করে আমার মতো নতুনদের জন্য। তো যতটুকু পেরেছি ক্যাপচার করেছি। আর এই যে মার্কেটে গেলেই আমার মেয়ের হচ্ছে যেখানেই দেখবে মেকআপ বক্স, ওকে কিনে দিতে হবে। আমি জানি না এই অভ্যাসটা কীভাবে হলো, আমি নিজেও মেকআপ করি না, এগুলো কিনিও না, কোন মেকআপের কী নাম কী দাম কিছুই আমি জানি না, কিন্তু ওর এগুলা কিনতে হবে। বাচ্চাদের জন্য কিছু শীতের টুকিটাকি জামা কাপড় কিনেছি। আর আমি বাসায় পরবো একটু ম্যাক্সি পরতে ইচ্ছা হয়েছে, যার কারণে ওইটার কাপড় কিনতে গিয়েছিলাম। তো এখানে অনেক অনেক কাপড় ছিল, তো বেশি কাপড় দেখলে যা হয় কনফিউশন, সেটাই হয়েছিল, দেখছিলাম। তো শেষমেশ দুইটা পছন্দ করে নিয়েছি। তো এই যে নিউমার্কেটে যে প্রচুর ভিড় সেটা দেখাচ্ছিলাম। আর এই যে আমি মেয়ে কোলে করে নিয়ে <laughs> ভিডিও করছিলাম, আর মেয়ের বাবা কাপড় পছন্দ করছিল, এটা আসলে হয়। আর এই যে এনাকে নিয়ে রিক্সা যাচ্ছিলাম, এনার মন খুব খারাপ। আমার মেয়ে বাইরে বের হলেই ওর মনটা খারাপ হয়ে যায়। বড় মেয়ের আমি খুব খুশি থাকি, কিন্তু আমার ছোটো মেয়েটা মন খারাপ করে। ও যতক্ষণ বাইরে ছিল ওর মুখে কোনো হাসি ছিল না, মুখটা ঠিক এরকমই ছিল ওর। কিন্তু আমার বড় মেয়ে মাশাআল্লাহ সবসময় হাসি খুশি থাকবে, বাইরে গেলে তো কথাই নাই। কিন্তু ছোটো মেয়ে চায় সবসময় বাসায় থাকবে, রেস্ট করবে, খাবে, ঘুমাবে, কিন্তু বাইরে গেলে ওর মন খারাপ। সে যেখানে যাওয়া হোক না কেন, কারো বাসায় যাব কি কোনো বাজারে যাব বা কোনো কোথাও যাব, তার সবখানেই মন খারাপ। তো আমরা হচ্ছে দুপুর টাইমে গিয়েছিলাম, তো ওই জন্য একটু আমরা খাচ্ছিলাম, খাবার খাচ্ছিলাম। যদিও এগুলো খাবার খাবার আমার একদম পছন্দ না, বাইরে গেলে এগুলো খাইও না। আজকে আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছিলো তাই খেয়েছিলাম। তো চলুন আপনাদের সঙ্গে শপিংগুলো শেয়ার করি। আমার আজকে খুব ঠান্ডা লেগেছে, আমার কথা বলতেও সমস্যা হচ্ছে। তো এই যে আমি দুইটা জুতা নিয়েছি, এগুলো আমি পরতে পছন্দ করি। যখন আমি সিটি কলেজে পড়তাম, এটা আমার রেগুলার পড়তে হতো, তখন থেকে একটু অপছন্দ হতো যে প্রতিদিন তো পড়তাম, যার কারণে অনেকদিন পড়া হয়নি। তো আজকে আবার নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে আমার ছোট মেয়ের জামা কাপড় দেখাচ্ছিলাম আর কি। তো আমরা তো আমি তো আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছি যে দুহার দাদার বাড়িতে যাব গ্রামে, তো ওই ওইখানে অনেক শীত, যার কারণে আমাদের মার্কেটের সমস্ত অংশই হচ্ছে কি শীতের পোশাক। আর আসলে বাড়ি যাওয়ার জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করা হয়েছে, তো ওগুলো দেখাচ্ছিলাম। আর আমার দুই মেয়ে এটা ওইটা টানাটানি করা শুরু করে দিছে। আসলে দুইটা বাচ্চা নিয়ে কোনো কিছুই পারফেক্টলি করা পসিবল না, কিন্তু কিছুই করার নাই। তাদেরকে নিয়ে আমার সংসার, তাদেরকে নিয়ে আমার জীবন, ওদেরকে নিয়ে আমি থাকতে ভালোবাসি। আর এই যে ওরা এভাবে ছোটাছুটি করছে, এটাও একটা আনন্দের বিষয়। তো এই যেখানে যে জামা কাপড়গুলো আমি দেখাচ্ছিলাম, এগুলো হচ্ছে আমার ছোট মেয়ের। তো ওর একটু বেশি কেনা হয়ে গিয়েছে শীতের জামা, আসলে ছিলই না কিছু, যার কারণে গিয়ে পছন্দ করে কিনতে কিনতে এরকম হয়ে গিয়েছে। তো যাই হোক, সবই কাজে লাগবে, যেহেতু বাচ্চা মানুষ, বেশি নোংরা করবে, বেশি লাগবে, দেখা যাবে যে একটা ভিজায় ফেললে তখন আর একটা ইউজ করলাম। তো এখন তো আমাদের অনেক সুবিধা, আমরা এখন বাচ্চাদেরকে ডাইপার পরাই, কিন্তু আগের আমরা যখন ছোট ছিলাম তখন আমার মায়েদের আমাদের মায়েদের খুব কষ্ট হতো, তখন তো এরকম ডাইপার ছিল না। তো যাই হোক, আর এই যে এখানে আমার জন্য একটা শাল নিয়েছিলাম। আসলে আমি ব্যক্তিগতভাবে সোয়েটার, শাল এগুলো কিছুই পরতে পছন্দ করি না, আমার ভালো লাগে না। আর ঢাকায় এত শীত পড়েও না, আসলে অভ্যস্ত নই। কিন্তু যেহেতু যাবো বাড়িতে, ওখানে তো শীত আছে আর বাচ্চা আছে ছোটো, তো আমাকে সাবধানেই থাকতে হবে, যার কারণে একটা নিলাম আর কি। আর ওই যে বললাম যে বাসায় ম্যাক্সি পরবো, তো ওইটাই হচ্ছে গিয়ে এই যে এই দুইটা ম্যাক্সি আমি ওখান থেকে নিয়েছিলাম। আর আমি হচ্ছে এগুলো বাড়িতে গিয়ে ওখান থেকে বানিয়ে নিব। আমার শাশুড়ি আম্মা হচ্ছে ম্যাক্সি পরে, উনি যাকে দিয়ে বানায় সেখান থেকে আমি বানাবো, ওই জন্য নিলাম আর কি। ঢাকাতে অনেক কস্ট সব কিছুই বানানো, তবে ভালো হয় আর কি। আর একটা ব্যাগ নিয়েছি, আসলে আমার ভ্যানিটি ব্যাগটা নষ্ট হয়ে গিয়েছিল। আর এই যে একটা বড় সাইজের ব্যাগ নিয়েছি বলে আমার হাজব্যান্ডেরও খুব কষ্ট, কেন এত বড় ব্যাগ নিয়েছি, ওনার পছন্দ না। আসলে দুইটা বাচ্চা আছে, প্রয়োজনীয় অনেক কিছু ক্যারি করতে হয় বাচ্চা, আর ছোটো মেয়ের জন্য তো কোথাও বের হলো তো ডাইপার, টিস্যু এগুলো তো লাগেই, যার কারণে আমি একটু বড় দেখেই নিয়েছি যাতে আমার প্রয়োজনীয় জিনিসপত্র আমি ওখানে ক্যারি করতে পারি। আর আমার বড় জিনিসই ভালো লাগে, এত ছোটো ছোটো কোনো কিছু আমার ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা, আমি একটু আমি এত ফ্যাশন সেন্সেরই না, আমার যেটা প্রয়োজন আমি সেটা নেব। তো বড় মেয়ের জন্য আজকে ওরকম কিছুই কিনি না, এগুলো হচ্ছে আগের ছিল, ওগুলোই দেখাচ্ছিলাম। বড় মেয়ের জন্য আর কিছু জিনিস নিতে হবে। আসলে দুইটা বাচ্চা নিয়ে আমরা দুইজন একদম কিছু কিনতে গেলে পাগল হয়ে যায়, যার কারণে হচ্ছে আজকে কিনে নেয়। ওর আব্বুকে বলেছি তুমি কিনো, পরবর্তীতে আমি তখন যাব না। আর এই যে এখানে আরও দুইটা শীতের চাদর, একটা হচ্ছে আমার ননদের জন্য এইটা, আর পাশেরটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য। সবাই জানাবেন সব কিছু কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।